শহরে বাজে তোমারই গান, প্রণয়ের আসরে জমে তোমারই নাম। হৃদয়ের শহরে বাজে তোমারই গান, প্রণয়ের আসরে জমে তোমারই নাম। আমি তো বাঁধন হারা, আমি তো পাগল পারা, আমি তো বাঁধন হারা পাগল পারা তোমাতে মশগুল। আমি তোমার নামে, আমি তোমার শানে, আমি তোমার নামে নাত গেয়ে যাই মুহাম্মদ রসুল। আমি তোমার শানে নাত গেয়ে যাই পেয়ারা রসুল। তুমি গোপনে আবেগে বাঁধা প্রেমের শুভ শাম, তোমায় সন্ধানে জীবনে নামে সুখের পরিণাম। তুমি গোপনে আবেগে বাঁধা প্রেমের শুভ শাম, তোমায় সন্ধানে জীবনে নামে সুখের পরিণাম। আমি তোমাকে ছাড়া চিরকাল পথহারা, আমি তোমাকে ছাড়া পথহারা বিপদ সংকুল। আমি তোমার নামে, আমি তোমার শানে, আমি তোমার শানে নাত গেয়ে যাই মুহাম্মদ রসুল। আমি তোমার শানে নাত গেয়ে যাই পিয়ারা রসুল। তুমি হৃদয়ে তাজিমে লেখা প্রাণের প্রিয় নাম, আমার কথাতে চলাতে তুমি প্রথম শিরোনাম। তুমি হৃদয়ে তাজিমে লেখা প্রাণের প্রিয় নাম, আমার কথাতে চলাতে তুমি প্রথম শিরোনাম। আমার দরুদের আসর ইমানের খুশবু আতর, আমার দরুদের আসর খুশবু আতর মদিনার বুলবুল। আমি তোমার নামে, আমি তোমার শানে, আমি তোমার শানে নাত গেয়ে যাই মুহাম্মদ রসুল। আমি তোমার নামে নাত গেয়ে যাই পেয়ারা রসুল। হৃদয়ের শহরে বাজে তোমারই গান, প্রণয়ের আসরে জমে তোমারই নাম। আমি তো বাঁধন হারা, আমি তো পাগল পারা, আমি তো বাঁধন হারা পাগল পারা তোমাতে মশগুল। আমি তোমার শানে, আমি তোমার শানে নাত গেয়ে যাই মুহাম্মদ রাসূল। আসসালামু আলাইকুম।